করে বাবাকে নিয়ে এসে একটা ঘরে, একটা বেআইনি ফ্ল্যাট, সেখানেও তালা মেরে রেখে দিয়েছে এবং তাকে দেখেও না কেউ, অন্ধকার যেহেতু তার দেখাশোনার কোনো ব্যবস্থা নেই, কোনো সে বার হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে বাড়াতেও দিচ্ছে না, হয় কোনো খাবারটুকু দেয়। আর শীতে আপনার যে পোশাক দেখুন, বাবাকে বলছে লিখে দেওয়া সম্পত্তি, ও লিখবে না।
কি সম্পত্তি আছে আপনার?
সম্পত্তি বলতে একটা 3 কাঠা জায়গা আছে নিউ বালিগঞ্জ, সেটা লিখে দাও, ব্যাংক ব্যালেন্স 7 লাখ টাকা তোমার বোন নিয়ে চলে গেছে। বাবা না পরিমল চন্দ্র দাস, বয়স 88।
আপনার নাম, বয়স কত?
বাবাটা আমার কাছে ছিল, আমি সারা জীবন দেখে এসেছি। 2005 সালে 13ই জুলাই মা মারা গেছে, সেই 13ই জুলাইয়ের পর থেকে বাবা আমার কাছেই থাকে।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত হচ্ছি কলকাতা হাইকোর্টে। সম্পত্তি থাকাও একটা সমস্যা, আর যাদের সম্পত্তি নেই তাদেরও সমস্যা রয়েছে। এরা তিন ভাই, এক ভাই বাবাকে আটকে রেখেছে তার সম্পত্তি নেবে বলে, লিখে দিতে হবে এক ভাইয়ের নামে, মানে আর ভাইগুলোকে যাতে না দিতে পারে, বাবার সম্পত্তি যাতে একা আত্মসাৎ করতে পারেন। বালিগঞ্জ কসবার ঘটনা, ভাই ছুটে এসছে কলকাতা হাইকোর্টে, কেননা থানাতে গিয়েছিল, থানা থেকে কোর্টে রিপোর্ট পাঠিয়েছে যে বাবা ঠিক আছে, কিন্তু আমাদের কাছে কিছু চাঞ্চল্যকর ছবি এবং ভিডিও রয়েছে, সেগুলো দেখাবো যে তার বাবা সত্যিকারের কতটা ভালো রয়েছে। বাবাকে ভাই, ছোট ভাই আটকে রেখে দিয়েছে, সম্পত্তি সমস্ত কিছু আমাকে লিখে দিতে হবে। ইনি বড় ছেলে, এনার আরো ভাই রয়েছে, তাদেরকে যাতে সম্পত্তি না দেওয়া হয় এই জন্যে বাবাকে বাড়ির মধ্যে আটকে রেখে দেওয়া হয়েছে। এই শীতের সময় একটি জামা গায়ে, হালকা একটি চাদর গায়ে দিয়ে দরজায় তালা লাগিয়ে, দেখতে পাচ্ছেন তালা লাগিয়ে ঘরের মধ্যে আটকে রেখেছে।
চাদরও নেই, চাদর নেই।
আমরা শুনে নেবো বিস্তার।
আমার ছোট ভাই পান্নালাল দাস, আমার মেজ বোন তৃপ্তি দাস, নাম চুমকি, সে কোথায় থাকে তার কোনো ঠিকানা নেই, আর তার এবং বলতেও চায় না সে কোথায় বিয়ে করেছে, আদৌ করেনি, তার বরের নাম কোনো জানায়নি, কোনো পরিচয় নেই। সে হঠাৎ এসে দুম করে বাবাকে নিয়ে এসে একটা ঘরে, একটা বেআইনি ফ্ল্যাট, সেখানেও তালা মেরে রেখে দিয়েছে এবং তাকে দেখেও না কেউ, অন্ধকার যেহেতু তার দেখাশোনার কোনো ব্যবস্থা নেই, কোনো লোকজন নেই, কোনো কিছু নেই। সে বার হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে বাড়াতেও দিচ্ছে না, হয় কোনো খাবারটুকু দেয়। আর শীতে আপনার যে পোশাক দেখুন, মানে এই মরে যাবে, এই মরে যাওয়া অবস্থা। এই ব্যবস্থা নিয়ে কলকাতা হাইকোর্টে আমার দ্বারস্থ হয়েছিলাম। পুলিশ রিপোর্ট যে খুব সুন্দর আছে এবং কোনো অসুবিধে নেই, আমি জানি যে যত রকম ঝামেলা করছি, সেই পুলিশের রিপোর্ট যে Kolkata High Court তথ্য যে মানে তীর্থঙ্কর ঘোষ মহাশয় 35 রুটে রুম নম্বরে উনি রায় দিয়েছে না খুব সুন্দর আছে, সে যে পুলিশের বেশ করে রিপোর্ট দেওয়া হয়েছে। অথচ আমার বাবা কিন্তু বলছে বার কর, বার কর, বার কর, আর আমাকেও দেখতে দেবে না। এবং এই নিয়ে প্রণাম বলে একটা সিনিয়র সিটিজেন অফিস ওখানে যাওয়া হয়েছে, সেখানেও বলছে দেখা করতে গিয়ে দুটো পুলিশ নিয়ে আসতে হবে, তবে দেখা করতে দেবো না দেবো না, যা করার থাকে করে নিক। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা আছি কোথায়? এক লোককে উদ্ধার করতে পারলাম না, অথচ তাকে নিয়ে আমরা কি করব, কিভাবে বাঁচবো, আমি সেই জন্য জানাচ্ছি আপনাকে।
কি জন্য রেখেছে কি জন্য বাবাকে আটকে রেখেছে?
বাবাকে বলছে লিখে দেওয়া সম্পত্তি, ও লিখবে না।
কি সম্পত্তি আছে আপনার?
সম্পত্তি বলতে একটা 3 কাঠা জায়গা আছে নিউ বালিগঞ্জ, সেটা লিখে দাও। ব্যাংক ব্যালেন্স 7 লাখ টাকা তোমার বোন নিয়ে চলে গেছে। মা, আমার বোন তোমার তৃপ্তি দাস চুমকি নিয়ে চলে গেছে, এবং তারপরে যে সোনা গয়না মা মরে যায় সেগুলো সব নিয়ে চলে গেছে।
কে নিয়ে চলে গেছে?
আমি কিছু পাইনি, আমি কিছু চাইও না। আমি যেহেতু আমার বাবা, আমি তাকে সম্পূর্ণ নিরাপদে সুস্থ হয়ে থাকে তার জন্য 75 টাকা ইন্স্যুরেন্সও পর্যন্ত করেছি আমি। যত ডাক্তার বদ্যি সব কিছু আমি তাকে দেখাই, অথচ পুলিশ বলে আমি দেখি না কোনো দিন।
আপনার বাবার সাথে আপনার দেখা করতে দেয় না?
না দেয় না, আমার ভাইরা দেয় না, দেখা করে দিচ্ছে না এরকম কোনো।
কে দেয় না? কেন আপনি থানাতে জানাননি?
হ্যাঁ, থানাকে যান, থানাতে ডায়েরি নিতে চাইছি না, থানাকে যে রিপোর্ট দিতে থানাকে জানিয়েছি, এবং ওখানে যে ডেপুটি কমিশনার পুলিশকে সেকেও লিখিত ডায়েরি করে জানিয়েছি, কোনো অ্যাকশন নেয়নি।
তা আপনি থাকেন কোথায়?
আমি কসবা উল্টো দিকে থাকি, উল্টো দিকে 25-1 ভিভিচার্জি রোডে থাকি, আর এ থাকে 301 ভিভিচার্জি রোডে, রুম নাম্বার 666, আমার রুম নাম্বার 27, এখানে আটকে রেখে দিয়েছে।
তো আজকে কিসের জন্য এসছেন?
হ্যাঁ, আজকে আমি জানাতে এসেছি, আমাদের যে মহামান্য মানে লার্নিং অ্যাডভোকেট তাকে জানিয়েছি, এবং আপনাদের সহযোগিতা আমি জানাতে এসেছি।
আজকে কোর্টে কিসের জন্য এসছেন? তো কি বলেছে আপনার অ্যাডভোকেট, কি বলেছে?
আরে বলেছে তুমি মিডিয়া করে দাও, আচ্ছা সবাইকে জানাও, সবাই জানুক। এটা যদি বিভিন্ন পত্রপত্রিকা দেওয়া যায়, আমার মনে হয় সমগ্র শহরের মানুষের উন্নতি হবে। আমার বাবা হয়তো রিলিফ পেয়ে যাবে এখান থেকে হয়তো।
মা নেই?
মা নেই, মা মারা গেছে।
বাবার নাম কি?
মা 2005 সাল, বাবা না পরিমল চন্দ্র দাস, বয়স 88, এই অবস্থা তার।
বাবার নাম, বয়স কত? এটা কতদিন ধরে এরকম আপনার বাবার উপরে?
এই ঘটেছে 22শে জানুয়ারিতে নিয়ে গেছে, বলেও নি, কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
কোথা থেকে নিয়ে গেছে?
নিয়ে গেছে মানে রাস্তা থেকে নিয়ে চলে গেছে। বাবা চলো চলো চা খাওয়া বলে নাম করে নিয়ে ঘরে আটকে দিয়েছে।
রাস্তা থেকে, মানে রাস্তা রাস্তায় ঘোরেন নাকি আপনার বাবা?
রাস্তা কোনো ঘরে মানুষের রাস্তা বাড়ি থাকলে বেরোবেই, বাড়ি থাকলে এখানে ওখানে মানুষ তো যাবেই।
হ্যাঁ।
এই হ্যাঁ, ভিন্ন ভিন্ন থাকি।
আপনারা ভাই ভাই কি সব ভিন্ন ভিন্ন থাকেন? তাহলে বাবাটা ছিল কার কাছে?
বাবাটা আমার কাছে ছিল, আমি সারা জীবন দেখে এসেছি। 2005 সালে 13ই জুলাই মা মারা গেছে। সেই 13ই জুলাইয়ের পর থেকে বাবা আমার কাছেই থাকে, কেউ দেখতো না, কেউ দেখেও না।
তারপরে বাবাকে কিভাবে নিয়ে গেল?
বাবাকে বলছে বাবা চলো ঘুরে আসি, চা খাওয়াবো বলে বাবা নিচে নেমেছে, ব্যাস নিয়ে গিয়ে জমা করে দিয়েছে, পুরো ঘরের মধ্যে তালা মেরে রেখে দিয়েছে, বলেও না।
তা আপনি জানতে পারলেন কি করে?
আমি জানতে বললো আশেপাশের লোকে তো কেউ বলছে না, বলছে না, বলছে না। একজন আমাকে বললো যে এইখানে আমার তোমার বাবার হাত দো হাত দো আওয়াজ পেয়েছি, সেই আওয়াজ পেয়ে জানতে পেরেছি। তাও আমাকে ঢুকতে দেয়নি, দেখতে দেয়নি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চেষ্টা করেছি, পুলিশকে জানিয়ে, পুলিশও কোনো আমার অ্যাকশান নেয়নি।
তাহলে পুলিশ অ্যাকশন নিচ্ছে না কেন? কি
পুলিশের যা ভূমিকা তো আপনারা জানেন, পশ্চিমবঙ্গে কী জিনিস চলছে। আমাদের দেশে মানে আইন তো কিছুই নেই, যার ফলে ওই বুড়ো লোকটাকে তো আটকে রেখে দিয়েছে। সেই মানে মরার মতো অবস্থা, আপনার ছবি দেখে বুঝতে পারবেন। এবং ওনার আগে যে আমার কাছে যখন ছিল কি কিছুই না আগে, তার চেহারা দেখুন, এখনকার চেহারা দেখুন, তাও তো ভিডিও কোনো করতে পারি, কোনো রকম লোক এনে আমাকে এনে দিয়েছে, এইটুকু আমি এইটুকুর জন্য কৃতজ্ঞ তার কাছে।
আপনার বাবা কি সুস্থ সবল আছে না ভারসাম্যহীন আছে?
ভারসাম্যহীন আছে, হ্যাঁ ভারসাম্যহীন আছে।
ভারসাম্যহীন। কতদিন দেখা করতে দিচ্ছেন আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 বছরের মতো হচ্ছে আমি খুঁজছি না।
কতদিন দেখা করতে দিচ্ছেন? এক বছর।
একবার দেখা করে দিচ্ছে না। এই 22শে জানুয়ারি 2024-এ নিয়ে চলে গেছে, আমরা জানতে পারিনি। আমাদের জানাই, আমরা খুঁজে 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 হল্লাট হয়ে গেছি। প্লাস আবার আমরা তো থানায় ডায়েরিতে গেছি, নেয়নি। তারপর বাই পোস্ট করেছি আমরা, সেটাকেও পর্যন্ত থানা কোনো গুরুত্ব দেয়নি। তারপর হাতে যখন দিয়েছি কন্টেন্টস not verified বলে ছেড়ে দিয়ে, সেও পর্যন্ত কিছু করেনি। তারপর মানে ডেপুটি কমিশনার পুলিশকে জানিয়েছি, সেও কিছু করেনি। বাধ্য হাইকোর্টে দ্বারস্থ যে গেল, পুলিশ আমাকে ডাকলো, বলে আমি রিপোর্ট তৈরি করে দেবো। পুলিশ রিপোর্ট দিল যে বাবার বিরুদ্ধে রিপোর্ট দিল, আমার বিরুদ্ধে রিপোর্ট দিল, নিরপেক্ষ কোনো রিপোর্ট দিল না। আর পুলিশের এখন চাইছি উনি সুস্থভাবে থাকুক, আমার কাছে থাকুক বা তাদের কাছে থাকুক, তাকে যাতে খোলামেলা অবস্থা থাকে, তার লোকের যদি দরকার থাকে আমরা সবাই মিলে কন্ট্রিবিউট করবো, নাহলে কেউ না করে আমি খরচা করবো, আমি তার বাবাকে দেখবো।
এখন কি চাচ্ছেন? আপনার যে ভাই আটকে রেখেছে সে ভাইয়ের নাম কি?
পান্নালাল দাস।
কি করেন তিনি?
কিছুই কী করে বলতে পারবো না, প্রমোটারের পেছনে ঘুরে বেড়ায়, ওই প্রমোটার সঙ্গে কাজকর্ম করে, এইসব কাজ করে।
তা আপনাদের আত্মীয় স্বজনকে জানাননি যে আমার বাবা
আত্মীয় স্বজন তো আমার বাবা বহুদিন থেকে এখানে চলে এসেছে, আমাদের আত্মীয় স্বজন কেউ নেই এখানে। আমাদের বাংলাদেশে বহুদিন সেই মানে স্বাধীনতার আগে চলে এসেছে, 1939 সালে চলে এসেছে।
আপনারা চলে এসেছেন মানে কি বাংলাদেশের লোক আপনারা? আপনাদের আত্মীয় স্বজন নেই?
না, এখানে কেউ নেই আমাদের, যে কাকে জানাবো বলুন? আর যে বলতে এরপর তোমাদের পারিবারিক ব্যাপার কী যাবো কী যাবো কী, আরে লোকটা তো মরে যাবে। সামাজিক অবস্থার দিক থেকে পারিবারিক ব্যাপার বড় না মানুষের জীবনটা সবচেয়ে বড়? এই যে আমি আমাদের অনুরোধ করছি একটু সর্বস্তরের মানুষ যেন জানুক, আমার বাবাকে যেন রেস্কিউ করতে পারি সেই ব্যবস্থা করে দিন।
এখন ছেড়ে দিলে আপনার বাবাকে আপনি বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি নিয়ে যাবো, আমার কাছে থাকবে।
আপনিও লিখে নেবেন না বাড়ি গিয়ে আপনি আমার নামে লিখে দিন।
হ্যাঁ, না আমি কিছু লিখে নেবো না, আমি বাড়ি ফাড়ি কিছু লিখে নিইনি, লিখে নেবো না।
তো সেই বাড়িতে থাকে কারা? আপনারা থাকেন না?
ওটা তো কোয়ার্টারে থাকি, আমরা তো সরকারি কোয়ার্টারে, সরকারি আবাসনে থাকি।
আর বাড়ির জায়গাটা যেটা বলছেন
ওই বাড়িটার মধ্যে মানে বাবা কিছু লোককে ঢুকিয়েছিল, কি বিগত পার্টির লোক ঢুকিয়েছিল, সেগুলো খালি আমি নিজের পয়সা খরচা, কেস খরচা করে খালি করেছি আমি। আমার ভাই বোনরা একটা পয়সা দেয়নি। এবার সেই ঘরগুলো আমার ভাই দখল করে বসে আছে। আমার এখন একটা কোনো জিনিসও নেই, আমি কোনো দখলও রাখিনি আমি। আপনারা যদি বিশ্বাস না করেন আপনারা এনকোয়ারি করুন, আপনারা চলুন সব ঘর দেখিয়ে দেবো, মালপত্র। এমনকি বাড়ির ট্যাক্সটুকু পর্যন্ত দেয় না, 1680 টাকা ট্যাক্স ছিল, যেটা বেড়ে 10% 2000 কত টাকা হয়েছে সেটাও দেয় না, সেটাও আমাকে দিতে হয়।
বাড়িটা পুরো ভাই দখল করে।
ভাই দখল করে বসে আছে। এই হচ্ছে আমাদের।
আপনার পরিচয়টা একবার বলুন ভালো করে।
আমি হচ্ছে মানিক দাস, আমি একজন হাইকোর্টের অ্যাডভোকেট এবং আলিপুর কোর্টে প্র্যাকটিস করি। আমার বাবার নাম পরিমল চন্দ্র দাস।
আইনজীবীর সঙ্গে এরকমই অবস্থা করে।
হ্যাঁ, আইনজীবীর সঙ্গে এই অবস্থা করছে।
অ্যাড্রেস বলুন, অ্যাড্রেস।
অ্যাড্রেস হচ্ছে 301 বিবিচারি, ওটা বাবা রয়ে গেছে। আমার নাম 25-1 বিবিচার্জি রোড, কসবা, কলকাতা 42।